আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদের স্পেশাল নতুন পার্টি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে প্রিমিয়াম ইউনিক কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা মিনাকারি পার্টি কাতান থাকবে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি পার্টি কাতানগুলো আপনাদের জন্য একটি স্পেশাল অফার প্রাইস থাকবে, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং আঁচলের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা। এগুলোর প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার ব্লাউজের প্যানেল থাকবে, এটা প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু শাইনিং কপার জরির কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি আজকের ভিডিওতে অফার প্রাইস, ঈদের একটি স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্রত্যেকটা অসাধারণ কালেকশন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটাও সম্পূর্ণ কপার জরির কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি অফারে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, আলাদা প্যাটার্নের একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। অসাধারণ কালেকশন। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 2000 টাকায় দিলাম আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা পেস্ট কালারের মধ্যে, ডিপ পেস্ট কালার, এটা খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়িতে আঁচলে এক্সট্রাভাবে টার্সেল করা থাকবে। এগুলো একদম ঈদের একদম স্পেশাল নতুন কালেকশন। যারা ঈদের কেনাকাটা করতে চান, আমি বলবো দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন রাখা আছে, ড্রেসের কালেকশন রাখা আছে এবং লেহেঙ্গার কালেকশন রাখা আছে। সব ইউনিক এবং আপডেট কালেকশনগুলোর মধ্যে আমরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা সি গ্রিন কালার, স্ট্রাইপ টাইপের একটা ডিজাইন করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে এবং আঁচলের প্যানেলটাও থাকবে এটা সম্পূর্ণ ইউনিক আঁচলের প্যানেল। এটার প্রাইসও দিয়ে দিলাম আজকে আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা গ্রিন কালার, এটা সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং যারা আপনারা ঢাকার বাইরে থেকে যারা টাকা পাঠাবেন, অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার যেটা আছে, লাস্ট ডিজিট হচ্ছে 372, অবশ্যই আপনারা নাম্বারটা যাচাই করে দেন টাকা পাঠাবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর মিনাকারি সুতো দিয়ে কাজ করা, প্লাস কপার জরি কাজ করা আছে। এটা ফিরোজা কালার, খুব সুন্দর। এটা ফিরোজা কালারের মধ্যে অসাধারণ, আঁচলের প্যানেলটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। এটা অল ওভার বডিটার মধ্যে কাজ করা আছে এবং এটার প্রাইসও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।